চরমপত্র।
৩০ মে ১৯৭১।
বাংলাদেশের দখলকৃত এলাকায় আজকাল একটা শব্দের বড্ড বেশি চল হইছে। শব্দটা হইতাছে প্রাক্তন, ইংরেজিতে যারে কয় Ex কিংবা Former. জেনারেল ইয়াহিয়া খানের হানাদার বাহিনী এই সব ফরমারওয়ালাদের সঙ্গেই খুব বেশি রকম দহরম মহরম চালাইতাছেন। আজকা এই সব ফরমার লোকগো কিছু পরিচয় আপনাকে দিবার চাই। অবশ্য এগোরে ইনফরমারও কইতে পারেন, কেননা দালালির সঙ্গে সঙ্গে চোখলামি মার্কা খবর সংগ্রহ এদের মস্ত বড় যোগ্যতা। এগো পরিচয় দিবার যাইয়া কার নাম যে প্রথমে কমু সেইটাই ভাইবা পাইতাছি না, কেননা এরা হইতাছে এক সে এক বাড়া। কারে রাইখা কার কথা যে কই। যাজ্ঞা, প্রথমে শুককুয্যারে দিয়াই শুরু করন যাক। হায় আল্লাহ, শুককুয্যারে চিন্তাছেন না? আর চাঁটগার শুককুয্যা। হ বুঝছি, ফকা কইলে ঠিকই চিনতে পারবেন। যিনি শুককুয্যা তিনি ফকা, অর্থাৎ কিনা চট্টগ্রামের ফজলুল কাদের চৌধুরী। এই চৌধুরী সাহেব আইয়ুব খানের আমলে পাকিস্তানের পার্লামেন্টে একবার স্পিকার হইছিলেন। ব্যাস, আর যায় কই, সারা জীবনের মতো প্যাডের মাছ তুলে নিজের নামের পাশে ফরমার স্পিকার পাকিস্তান পার্লামেন্ট কথা কটা ছাপায়া ফালাইলেন। এইবারের সাধারণ নির্বাচনের প্রাক্কালে জনৈক সাংবাদিক তারে জিজ্ঞেস করছিলেন, স্যার আপনার ইলেকশন প্রসপেক্টটা কিরকম? অমনি বিকট এক অট্ট হাসিতে ফাইটটা পড়লেন। গলাটা একটু নিচু করে কইলেন, আমার রেজাল্ট খারাপ হলে তো রায়ট শুরু হয়ে যাবে। আমাগো ফকা চৌধুরীর যে রকম দশাসই চেহারা, তেমনি মোটা বুদ্ধি। তাই ইলেকশনের সময় উনি তার এলাকার মাইনরিটি ভোটার গো পরিষ্কার ভাষায় কয়া দিলেন, আমি হেরে গেলে কিন্তু আপনাদের ঘরবাড়ি ছাড়তে হবে, সে বুঝে ভোট দিবেন। এইদিকে নির্বাচনের ডামাডোলে শেখ মুজিবের পক্ষেও আর চট্টগ্রামের গ্রামাঞ্চল সফর করা সম্ভব হইল না। তাই সবাই ভাবছিল অন্তত কনভেনশন মুসলিম লীগের প্রেসিডেন্ট জনাব ফকা চৌধুরী এইবার নির্বাচনে জিতবেনই। কিন্তু আওয়ামী লীগ প্রার্থী অধ্যাপক মোহাম্মদ খালেদ ফকা চৌধুরীর ইলেকশনে ল্যাংমাইরা দিলেন। তাই চৌধুরী সাহেব সেই ফরমার স্পিকারই থাইকা গেলেন। কারেন্ট হওয়ার তার কপালে জুটল না।
পাকিস্তান হানাদার বাহিনী যে চট্টগ্রাম থেকে এই ধরনের একজন পরাজিত নেতারে দলে ভিড়াইতে পারবেন তা একেবারে সুনিশ্চিত ছিল। ইনি এখন খালি মাঠে গদা ঘুরাইয়া বেড়াইতাছেন আর চোখে মুখে ইসলামের ভুল ব্যাখ্যা করতাছেন। ২ নম্বরে যার কথা কইবার চাইতাছি তিনি নিজেই এক ইতিহাস। লোকচক্ষুর অন্তরালে তিনি পাকিস্তানের ষড়যন্ত্র রাজনীতির লগে সংশ্লিষ্ট রয়েছেন। জীবনে কোনোদিন কোনো প্রত্যক্ষ নির্বাচনে ইনি জয়লাভ করবার পারেন নাইকা, তাই নির্বাচন জিনিসটারে ইনি বরাবরই পছন্দ করেন নাই। আর বাংলাদেশের সাধারণ মানুষ সম্পর্কে এর বেশ অ্যালার্জি আছে। এর অদ্ভুত চারিত্রিক বৈশিষ্ট্যও রয়েছে। গরমের সময় একদিন তিনি অফিসে বইয়া তার পিয়নরে একটা ডাব আনতে কইলেন। কাঁচের গ্লাসে সেই ডাবের পানি খাইলেন। খালি গ্লাসটা তখনও তার টেবিলের উপরে পইরা রয়েছে, কিন্তু গ্লাসটার তলায় সামান্য একটু ডাবের তলানি পানি আছিল। এমন সময় পিয়নটা আইসা খালি গ্লাসটা নিয়ে গেল। মিনিট দুয়েক পরে সাহেব গর্জন করে উঠলেন। দৌড়াইয়া পিয়ন আবার ঘরে প্রবেশ করল। সাহেব হুঙ্কার দিয়া কইলেন, অর্ধেক গ্লাস ডাবের পানি কি হলো? পিয়নের চোখ কপালে উঠল। বেচারা শুধু আমতা আমতা কইরা হাত দুটা কচলাইতে লাগলো। সাহেবের হুকুম হইল, ওসব বুঝি না, আমার ডাবের পানি এনে দাও। পিয়নও মুখ কাচুমাচু কইরা বাইরে হয়ে যায়া নিজের গাইটের পয়সা খরচ কইরা ডাব কিনাই না পরিবেশন করল। আর ভদ্রলোক বেশ আরামসে সেই ডাবের পানি খাইলেন। হায় খোদা, এখনো চিনবার পারতাছেন না কার কথা কইলাম? ইনি হইতাছেন পাকিস্তানের প্রাক্তন ফরেন মিনিস্টার জনাব হরিবল হক, না না না, জনাব হামিদুল হক চৌধুরী। এরই পরামর্শেই তো এইবার ঢাকা ও নারায়ণগঞ্জের বস্তি এলাকাগুলা হানাদার সৈন্যরা জ্বালায়া পুরায়া খাক কইরা দিছে আর হত্যার তাণ্ডব লীলা চালাইছে। এই হামিদুল হক চৌধুরী তো ঢাকার পাকিস্তান অবজারভার, পূর্বদেশ আর উর্দু দৈনিক ওয়াতান ছাড়াও উর্দু এবং বাংলা সাপ্তাহিক চিত্রালীর মালিক। মে মাসের গোড়ার দিকে হঠাৎ করে একদিন দুপুরে দেখা গেল একটা লাল রঙের গাড়িতে চইরা চৌধুরী সাহেব নারায়ণগঞ্জের নবীগঞ্জে ঘুরতে গেলেন। সেই রাতেই নবীগঞ্জের আকাশ আগুনের লেলিহান শিখায় লাল হইয়া উঠল। পাকিস্তানের হানাদার বাহিনীর আক্রমণে নবীগঞ্জের শত শত সুখের সংসার লণ্ডভণ্ড হইয়া গেল।
জনাব চৌধুরী করিতকর্মা লোক, তাই নিজের আইন ব্যবসার খবরের কাগজের ব্যবসা ছাড়াও ছাপাখানা, প্যাকেজেস ইন্ডাস্ট্রি, চা বাগান, চিটাগাং রিফাইনারির জন্যে আমদানির বিরাট ইম্পোর্ট লাইসেন্স পর্যন্ত রয়েছে। আর এই দিকে কবে গাওয়া ঘি দিয়া ভাত খাইছিলেন, সেই ঘিয়ের গন্ধের কথা তিনি এখনো বড় গলায় কইয়া বেড়াইতাছেন। তিনি হইতাছেন পাকিস্তানের প্রাক্তন ফরেন মিনিস্টার। আর এই ফরেন মিনিস্টার থাকার সময়েই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পরলোকগত পররাষ্ট্রমন্ত্রী জন ফস্টার ডালেসের লগে সিওটো চুক্তিতে দস্তখত করছিলেন। এছাড়া সুয়েজ খাল সংকটের সময় পাকিস্তানের এই ফরেন মিনিস্টারই সংযুক্ত আরব প্রজাতন্ত্রের তৎকালীন প্রেসিডেন্ট নাসেরকে বিরাট ধাপ্পা দিছিলেন। এই ধাপ্পাবাজি ধরা পড়লে বহু বছর পর্যন্ত পিআইএ বিমানের কায়রো বিমানবন্দরে অবতরণ বন্ধ হইয়া গেছিল। এই যা, জনাব চৌধুরীর সবচেয়ে বড় যোগ্যতার কথাটাই তো কওয়া হয় নাই। ভারত বিভাগ হওয়ার পর পূর্ব বাংলায় মুসলিম লীগ সরকারের ইনি কিছুদিন অর্থমন্ত্রী আছিলেন। সেই এক ভয়াবহ ব্যাপার, পুকুর চুরি চিনেন? দিনে দুপুরে সেই পুকুর চুরি শুরু হইল। শেষ পর্যন্ত এলেনবেরির ড্রাম চুরির ব্যাপারে ভদ্রলোক একেবারে হাতে নাতে ধরা পড়া গেলেন। এই বিড়ি কিস্তি ব্যাপারে ঠেলাতেই তো ভদ্রলোকের অবস্থা একেবারে কেরাসিন হইয়া উঠল। হামিদুল হক চৌধুরীর অবস্থা একেবারে ছেঁড়া বেড়া হইয়া গেল। এখন নোয়াখালীর এহেন হরিবল হক চৌধুরী আর চাটিকার ফকা চৌধুরীর মতো Former লোকেরাই পাকিস্তান হানাদার বাহিনীর সাঙ্গাত হইছেন। চোরের সাক্ষী গাইট কাটা আর কি। কিন্তু আর কতদিন, বয়স তো হইল। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ।